নমস্কার বন্ধুরা, Mousumi's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন গরমের একেবারে শেষ, আর কিছুদিনের মধ্যেই শুরু হবে বর্ষা। আর ঠিক বর্ষার আগে এই rajnigandha গাছে আমরা যদি কিছু পরিচর্যা করে নিতে পারি, তাহলে কিন্তু গোটা বর্ষাতে প্রচুর পরিমাণে স্টিক উঠবে এই rajnigandha গাছে। বন্ধুরা, এই rajnigandha গাছে দেখুন, এখানে আমার কিন্তু স্টিক আসা শুরু করে দিয়েছে অলরেডি। এখানে আমার দুটি rajnigandha গাছের টব রয়েছে, আর দুটো টবেই কিন্তু স্টিক আসা শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতেও একটা স্টিক এসেছে, আর পাশের টবটাতেও একটা স্টিক এসেছে, এবং প্রত্যেকটা স্টিক কিন্তু হেলদি। আর এই গরমের ঠিক লাস্টে আমরা যদি কিছু সার প্রয়োগ করি, তাহলে কিন্তু পুরো বর্ষাটাতেই এই rajnigandhaর স্টিক আসতে থাকবে। এখানে দেখুন নতুন নতুন ছোট ছোট চারা গাছ বেরোচ্ছে, আর এই নতুন চারা গাছ থেকে কিন্তু আবার স্টিক আসবে এই বর্ষাকালে। এই সময় আমি কিছু সার প্রয়োগ করব, আর সেই সার প্রয়োগ করার আগে গাছের মাটিটাকে একটু আমি আলগা করে নেব। বন্ধুরা, rajnigandha গাছে সার প্রয়োগের আগে আপনারা একটু মাটিটাকে হালকাভাবে খুঁড়ে নেবেন। অনেক দিন এই গাছের মাটিটা আমি খুঁড়িনি, তাই একটু ভালোভাবে এই মাটিটাকে আমি খুঁড়ে নেব। দেখুন মাটিটা বেশ শক্ত হয়ে গেছে, বেশ কিছুদিন খোঁড়া হয়নি বলে। তা এইভাবে মাটিটাকে আমি একটু হালকা করে নেব। তারপরে আমি এই গাছের, আর যদি গাছের টবের মধ্যে যদি কোনো আগাছা থাকে সেগুলোকেও ক্লিন করে নিতে হবে, না হলে আমি যে সারটা প্রয়োগ করব সেই সারটা কিন্তু আর ওই গাছগুলোও তাতে অনেক বেশি গ্রোথ করবে। তাই টবের যে আগাছা রয়েছে সেগুলোকেও আমাদেরকে ক্লিন করে নিতে হবে। এইবার আমি এই গাছের জন্য যে সারটা প্রয়োগ করব বন্ধুরা, এখানে আমি সর্ষের খোল কিন্তু ভেজাইনি, এইভাবে ড্রাই সর্ষের খোলটাকে আমি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি গোবর সার আর সমান পরিমাণে মাটি। যেহেতু গাছের টবে এখনও অনেকটা জায়গা আছে, তাই মাটিটা আমি ইউজ করছি। আর বন্ধুরা, সর্ষের খোল আমি ভিজিয়ে লিকুইড করে ব্যবহার করছি না, কারণ সামনেই বর্ষা, আর এই লিকুইড ব্যবহার করলে বৃষ্টির জলে লিকুইড কিন্তু ড্রেন হয়ে যাবে। তাই এই সর্ষের খোলটা যদি আমি এইভাবে শুকনো ইউজ করি, বৃষ্টির জল বা টবে যখন আমি জল দেব তখন কিন্তু এই সর্ষের খোল পচবে ধীরে ধীরে, আর এতে গাছ অনেক দিন সর্ষের খোলটা থাকবে।
গাছের এই যে আমি সর্ষের খোল আর গোবর সার মিশিয়ে দিলাম, এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না, আর আমাকে বারবার সার প্রয়োগের দরকার নেই। এই একবার সার প্রয়োগ করলেই পুরো বর্ষাটাতেই আমার এই আর কোনো সার প্রয়োগ করতে হবে না। বন্ধুরা, rajnigandha গাছের জন্য কিন্তু বিশেষ বা অনেক বেশি সারের প্রয়োজন হয় না। এগুলো একটি একেবারে ঘাসের জাতীয় গাছ, আর বর্ষাকালে খুব ভালোভাবে গ্রো করে। আর বর্ষার আগে যদি আমরা এইভাবে সামান্য কিছু সার প্রয়োগ করে নিতে পারি, তাহলে দেখবেন গাছের স্টিকগুলো খুব হেলদি হচ্ছে এবং অনেক বেশি স্টিক আসছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।